আজকে আবার একটি Daily vlog নিয়ে চলে আসলাম। আজকে কি কি রান্না করা হয়েছিল আর এত রকমের খাবার কেন রান্না করলাম, আর রাতে একটু ছোট skin care, সব মিলিয়ে থাকছে আজকের ছোট্ট একটি ভ্লগ। আজকে দুপুরবেলা আমি কিছু রান্না করছিলাম, সেটাগুলোর ক্লিপস তেমন কিছু নিতে পারিনি, বাট কিছু কিছু ক্লিপস নিয়েছি। আর রান্না করতে করতে যেহেতু ভিডিও করছিলাম আর একটু ফোন পাচ্ছিলাম, আমার কিছু খাবার পুড়ে গিয়েছে। আমাদের ফোন কখনোই চালানো উচিত না রান্না করার সময়। আর এই যে এই সব কিছু কিন্তু আমি অনেক কিছু রান্না করেছিলাম, আর বাকিগুলো মা রান্না করেছিল। আর এই গ্রিন ভেজিটেবলটা কি সুন্দর লাগছে না, আমি কিন্তু এই গ্রিন ভেজিটেবলগুলো খেতে অনেক পছন্দ করি। তো এই যে একটা থাল সাজানো হচ্ছিল, সেই দিন আমাদের একটা পুজো ছিল, তো পুজো উপলক্ষে এইভাবে অনেক কিছু রান্না করে দিয়েছিল। আমি প্রথম থেকে একটু একটু বলার চেষ্টা করছি। প্রথমে ছিল শাপলা ভাজা, তারপর ছিল শাক, তারপর কুমড়ো ভাজা, লাউ ভাজা, বেগুন, পটল, আরও অনেক কিছু ছিল। তারপর লাস্টে ছিল একটু পায়েস, লুচি, তারপর অনেক তরকারি টরকারি অনেক কিছু, যে গ্রিন ভেজিটেবলটা রান্না করলাম সেটা, ডাল, এগুলো সব কিছু ছিল। এগুলো নিয়ে আমরা পরে পুজো দিতে গিয়েছিলাম। তারপর আমাদের বাসায় কিছু মানুষও এসেছিল, তাদেরকে খাওয়া দাওয়া করিয়ে টরিয়ে, যেহেতু অনেক টায়ার্ড ছিলাম, ভাবলাম রাতে একটু শাওয়ার করে ফেলি। আর শাওয়ারের আগে আমি হালকা একটু skin care করেছিলাম। প্রথমে আমি একটু ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে নিয়েছিলাম। এটা একটা জেল ফেস ওয়াশ, বাট খুবই ভালো ক্লিন করে। সারাদিন যে আমি চুলার সামনে ছিলাম সেগুলো অনেক ভালো করে অয়েল কন্ট্রোল করে দিবে এবং খুব ভালো ক্লিন করবে। এরপর আমি একটা scrub ইউজ করেছিলাম আজকে, because অনেকক্ষণ রান্নার ঘরে ছিলাম, সেই জন্য আমি ভাবলাম যে আজকে একটু scrub করা উচিত। আজকে কোনো ফেস প্যাক লাগাবো না, বাট আজকে একটু scrub করব। দু থেকে তিন মিনিট স্ক্রাবটা করে তারপর আমি ফেসটাকে ওয়াশ করে ফেলেছিলাম। আর এরপর আমি একটা soothing gel ইউজ করেছিলাম। soothing gel কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক ভালো। আর আমি soothing gel কেন ইউজ করি সেটাও আমি একটু বলে দিই। scrub ইউজ করার পর soothing জেলটা ইউজ করলে অনেক ভালো স্কিনটা সুথ হয় এবং স্কিনটা অনেক সফট থাকে। আপনারা যদি কখনো scrub ইউজ করেন, চেষ্টা করবেন একটু soothing gel লাগানোর, তাহলে কিন্তু আপনাদের স্কিনটা অনেক সফট থাকবে।
করার পর দেখুন আমার স্কিনটা কতটা ক্লিন লাগছে। আমার স্কিনটা কিন্তু অনেক ক্লিন হয়েছিল ওয়াশ করার পর। এভাবে আপনারা ছোট ছোট skin care করতে পারেন, এতে করে আমাদের স্কিনটা আর কখনোই ডাল হবে না, অলওয়েজ ভালো থাকবে। আর যে পরিমাণ গরম বাংলাদেশে এখন পড়েছে, এতে করে অবশ্যই আমাদের soothing gel টাইপের জিনিসগুলো অনেক বেশি লাগানো উচিত। এটা আমাদের স্কিনকে অনেকটা কুল রাখতে সাহায্য করে।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আমার কাছে আর কোনো ক্লিপস ছিল না দেওয়ার মতো। সবাই ভালো থাকবেন। নেক্সট ডে ফুল ডের ব্লগ আপলোড করা হবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে সবার সাথে। টাটা।